হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাইকের অবস্থা দেখে বুঝতে পারতেছেন, মনে হয়েছে যেন একটা লং ট্রিপে বেরোইছি না। আসলে লং ট্রিপে বের হয় নাই, এটা একটা ব্যাগ আছে, ব্যাগে কিছু কাপড় না হয়তো কি যেন দিয়ে দিছি। আর হচ্ছে এই জায়গায় কিছু রুটি আছে। তো এই সমস্ত জিনিস নিয়ে আসলে কোথায় যাওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানান তো। আচ্ছা চলেন, তারা জানান অবশ্যই। আর হচ্ছে চলেন রাইড করি, তারপর বাদ বাকি কথা বলতেছি। আজকে আমার আত্মীয় স্বজনের প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে। বিসমিল্লাহ। তো ভিডিওটা যখন স্টার্ট করলাম, জায়গাটা হচ্ছে চতরবাজারের এদিকে। এখন দুপুরের টাইম, একটা পার হয়ে গেছে, 1:13 সময়, 1:14 এখন বাজে। ফুয়েলটা লোড দিয়া দেন আসলাম, এই পর্যন্ত আসছি আর কি। বের হইতে হইতে ঘন্টা খানিকের উপর লেগে গেছে। তো এই সমস্যা ওই সমস্যা দেন অনেক কিছুই। তারপর ঘটনা যেটা হয়েছে, তো পিছনে একটা ব্যাগ বাঁধা দেখছেন, আর হচ্ছে দুইটা পাউরুটি দেখছেন। তো সেটা নিয়ে যাইতেছি, আবার ব্যাগে হচ্ছে কলা আছে। তো যাইতেছি হচ্ছে ইসে জয়দেবপুর সদরে যাইতেছি মেডিকেল। তো মেডিকেল রোগী ভর্তি আছে। ঘটনা হয়েছে, তো গতকালকে আমি যখন ব্লগটা স্টার্ট করতেছি, তো তার মানে আগের দিন মানে রাত্রে হচ্ছে আমার এক আত্মীয় স্বজন হচ্ছে রোড ক্রস করতে যায়, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টটা যে কিভাবে হয়েছে আসলে মানুষের একটু মনে করেন হচ্ছে একটু বুদ্ধি করে চলা লাগে, আর হচ্ছে একটু দেখে শুনে চলা লাগে, এটাই। এখন মনে করেন হচ্ছে ভাগ্যের লেখা ধরেন থাকে, লেখা কিন্তু চেঞ্জ হয় আল্লাহর হুকুমে, ঠিক আছে। হায়াত মউত এগুলা মনে করেন হচ্ছে বাড়ে, হায়াত বাড়ে, হায়াত কমে, এগুলা সম্পূর্ণ হচ্ছে আল্লাহ তাআলা একমাত্র বলতে পারবে আর কি। তো ঘটনা যেটা হয়েছে, তো গতকাল রাত্রে আমার এক মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সে হচ্ছে রাস্তা পার হইতে লইছিল। তো যারা রাস্তাঘাট আসলে পার হন খুব সতর্কতার সহিতে পার হবেন। তো রাস্তা মানে পার হইতে লইছিল, হঠাৎ করে ধরেন গাড়ি ঘোড়া তেমন ছিল না, আমি যতটুকু শুনছি আর কি, আমি তো আর ওই জায়গায় ছিলাম না, মানে শুনছি যেটা আর কি। তো আমাদের তো মনে করেন হচ্ছে এখন তো সব জায়গায় লেন হচ্ছে দুইটা, আমাদের এদিকে হচ্ছে একদিকে যায় আর একদিকে আসে। তো প্রথম একটা লেন হচ্ছে পার হয়েছে, পার হওয়ার পর মাঝখানে ডিভাইডারের উপরে উঠছে, ওঠার পর হচ্ছে আবার যখন আরেকটা পার হইব, পার হওয়ার আগ মুহূর্তে হচ্ছে কি, মানে এমনি তেমন কোনো গাড়ি ছিল না, একটা মোটর সাইকেল ছিল, মানে আসতেছে। তো উনি কি করছে, মানে রাস্তায় নামছে, নাইমা হঠাৎ করে দিছে দৌড়। মানে হঠাৎ করে দৌড় দেওয়ার ফলে আবার ওইদিকে যখন গাড়ি যেদিকে আসতেছে ওইদিকে তাকাই রয়েছে, ওইদিকে লাইটের আলোটা হচ্ছে চোখে পড়ছে বেশি। পরে উনি হুট করে আবার দাঁড়ায় গেছে শুনলাম। আসলে এরকম করে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিরকম দেখেন। এখন যে বাইক চালাইছে তার কিন্তু কোনো দোষ নাই, সে তো রানিং রাস্তায় আসতেছে। এখন রাস্তাঘাট যদি আমরা পার হই দেখে শুনেই তো পার হইতে হইব, তাই না? তো দেখে শুনে পার না হলে এরকম দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ তাআলা বাঁচায়া নিয়ে আসছে। ওইরকম ধরেন খুব যে বড় ধরনের ইনসিডেন্ট হয়েছে তা কিন্তু না, তারপরেও হয়েছে যেটা হচ্ছে নাকে আঘাত পাইছে বেশি। তো উনি যখন মানে রাস্তা পার হইতে লইছিল তখন হচ্ছে মানে হুট করে দাঁড়ায় গেছে। উনি যদি দৌড় দিত বা মানে গেছিল গেছিল ওই দৌড় দিত, তাহলে হয়তো বা এই দুর্ঘটনার কবলে পড়তে হইল না আর কি। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তবে বেশ কিছুদিন আগেও কিন্তু মানে যে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে গতকালকে, তো এই বেশ কিছুদিন আগেও হচ্ছে পায়ে আঘাত পেয়েছিল, পায়ে অপারেশন করার পর সম্ভবত মনে হয় 6 মাসও যায় নাই, এর ভিতরে আবার আরেকটা দুর্ঘটনা। আসলে একজন মানুষের যদি এরকম বারবার একটা ই হয় তাহলে কিরকম বলেন। আর যে বাইক চালাইতে লইছিল সে হচ্ছে পুলিশের লোক, তো মানে আটকাই মানে লোকজন ছিল তো আটকাইছে। আসলে আটকাইলে কি হইব, দোষ তো আসলে যারা বাইক চালায় বা যারা যে কোনো যানবাহন গাড়ি চালায় তারা কিন্তু ইচ্ছা করে কাউকে কিন্তু মানে কারোর উপর দিয়ে উঠাই দেয় না, তাই না? এখন আপনি যদি হঠাৎ করে যদি ধরেন রাস্তা পার হইতে লন, গাড়ি আসতেছে, উনি কি করবে? এখন ওনার স্পিড যদি 70 80 100 থাকে তাহলে কি করবে? এটা কি ব্রেক করা সম্ভব? এটা কি মুখের কথা যে আমি এক হাতের ভিতরে ব্রেক করে ফেলামু? বা এটা তো ইঞ্জিন, তাই না? এগুলো তো যানবাহন, এটা তো বুঝতে হইব। যারাই হচ্ছে মানে এরকম মনে করেন হচ্ছে রাস্তাঘাটে, মানে আমরাও তো আসলে রাস্তাঘাট পার হই, এখন না 2 মিনিট পরে পার হই, সমস্যা কি? ধরেন এই ভিডিওটা করতেছি, আসলে আপনারা অবশ্যই সতর্কতার সহিত রাস্তাঘাট পার হবেন। যে যেই যানবাহন চালান সে যানবাহন চালাবেন, খুব সতর্কতার সহিত চালাবেন, আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ চালাবেন, তেমন কিছু হবে না আশা করা যায়। তো এখন সেই জায়গায় যাচ্ছি।
আর আপনারা যারা মনে করেন হচ্ছে বাইক চালান বা যে কোনো গাড়ি চালান, যানবাহন চালান, তারা চেষ্টা করবেন লুকিং গ্লাস ফলো রাখার জন্য, আর হচ্ছে ইন্ডিকেটারগুলো ইউজ করার জন্য সবসময়। আপনি ধরেন সামনে পিছনে কোনো গাড়ি না থাকে, আপনি যদি বামে ঢোকার জায়গায় থাকে তাহলে হচ্ছে আপনি কি করবেন, ইন্ডিকেটার দিয়ে নেবেন সুন্দর করে, তাহলে দেখবেন তেমন কোনো প্রবলেম হবে না। আপনি যদি হুট করে ধরেন আপনি রাস্তা যে জায়গায় ঢুকবেন তার যদি এক হাত আগে থেকে যদি আপনি ইন্ডিকেটার দেন তাহলে কিন্তু পিছনের লোক কিন্তু বুঝবে না। আপনার মিনিমাম হচ্ছে 5-7 হাত, মিনিমাম 10 হাতের মতন ধরেন জায়গা রাইখা দূরত্ব থাইকা দেন তারপর ইন্ডিকেটারটা দিলে তাহলে পিছনের যে থাকবে সে বুঝতে পারবে যে আসলে আপনি কোন দিকে মুভ করতে চাইতেছেন, তাই না? তো এরকম কিছু কিছু সতর্কতা অবলম্বন করা লাগে। এই জায়গায় ট্রেন আসলে অবশ্যই এটা নামায় দেয়, যেহেতু এই জায়গায় আছে আমি রিল্যাক্সে চলে যেতে পারবো আর কি। এই জায়গায় দিয়ে আসার কারণটা হচ্ছে এই জয়দেবপুরের হচ্ছে ক্রসিং এর ওই জায়গায় যে পরিমাণে সময় লাগে তার জন্য এই দিক দিয়ে আসলাম। এখন রেলের রাস্তাটা পার হয়ে গেলাম। দেন এটা দেখি এখনো কোনো লোকজন নাই, এখনকার লোকজন আসবে। যে টপিকে ছিলাম সেটাতে থাকি। তো এইভাবে আসলে মানে আপনারা চেষ্টা করবেন যে একটু সতর্কভাবেই চলাফেরা করার জন্য, তাহলে দেখবেন তেমন দুর্ঘটনা ঘটবে না আশা করি। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা। মন মানসিকতা ওইরকম ভালো নাই, মানুষজন এরকম দুর্ঘটনার মধ্যে পড়ে আসলে ভালো লাগে না। এখন কি আর করার, যেটা ঘটার সেটা তো ঘটেই গেছে, সেটা এখন বারবার যদি বলি তাহলে তো আর এটা ফেরত আসবে না। আর যে ভাই বাইক চালাইছিল সে পুলিশের লোক ছিল বলছিলাম আপনাদের, তো ওনাকে আটকে রাখছিল, পরে হয়তো ছাইড়া দিছে, কারণ ওনার কোনো দোষ নাই, ওটা ওনার কোনো দোষ নাই। আপনারা যারা রাস্তা পার হবেন, মানে আমি আমার ক্ষেত্রে বলতেছি, আমি ধরেন রাস্তাঘাট পার হই বেশ বেশ দেখে শুই না, তারপরেও মনে করেন হচ্ছে ভুল ভ্রান্তি হয়ে যায়, ভুল ভ্রান্তি হওয়ার কারণে হচ্ছে দুর্ঘটনা ঘটে। এখন দুপুরের টাইম তো রাস্তাঘাটে তেমন পরিমাণে গাড়ি ঘোড়া নাই, রিল্যাক্সে যাইতে পারতেছি আর কি। আর ভিতরের দিক দিয়ে আসলে হচ্ছে জ্যামজট তেমন খাওয়া লাগে না, রিল্যাক্স আসা যায়, মনের মতন মন খুশিতে আসা যায়। আমি যেদিক দিয়ে যাইতেছি এদিক দিয়ে একটু ঘোরা হইতেছে, কিন্তু রিল্যাক্সে যাইতে পারতেছি। একটু 2-3 কিলো হচ্ছে ঘুরে আসলেও প্রবলেম নাই, রিল্যাক্সে যাইতে পারলেই হয়েছে। ও আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক। আপনারা দোয়া করেন যাতে আমার রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর রুটিগুলা হচ্ছে নিয়ে নিছি পোড়াবাড়ি থেকে, কারণ হচ্ছে ওইদিকে গেলে আবার ধরেন এদিকে সময় লস হইব, খুঁজতে হইব, নানান ঝামেলা, তার জন্য একবারে নিয়ে নিছি, কোনো প্রবলেম নাই। এখন যাই শুধু মনে করেন হচ্ছে বাইকটা পার্কিং করবো, দেন তারপর হচ্ছে মেডিকেলে ঢুকবো আর কি। এই হচ্ছে অবস্থা। তো এখন এই দিক থেকে বের হই, দেন তারপর আসতেছি আবার কোনো একটা প্লেসের মধ্যে আর কি। দেখি কি পরবর্তীতে যাই, যাই বাদ বাকি কিছু শুনি, দেখি কি অবস্থা। আপাতত এদিক থেকে বের হই। তো ওকে ডান, এই জায়গার কাজ শেষ করলাম। এই জায়গায় একটা উইন্ড ব্রেকার নিয়ে নিয়েছিলাম। তো রোগীর সাথে দেখা সাক্ষাৎ কইরা দেন ওই দিক থেকে বের হয়ে গেছি। আবার হচ্ছে রাত্রে আসতে হইব, রাত্রে থাকার জন্য আসতে হইব। এখন আজকে আমার থাকতে হইব আর কি। ভোরবেলা হচ্ছে একটা টেস্ট করতে হইব, তো তার জন্য মহিলা মানুষ তো আসলে সব কিছু পারবে না, তার জন্য আমাকে আজকে থাকতে হবে। তো রাত্রে আসার সময় হচ্ছে বাইকটা নিয়ে আসতে পারবো না, কারণ এই জায়গায় নিচে রাইখা দিয়া উপরে থাকা কোনোভাবেই পসিবল হবে না। তো চলেন রাইড করি, এখন আগাই। আচ্ছা বাইকটা পিছন দিকে, আমি এখন চৌরাস্তা যাব। চৌরাস্তা হচ্ছে বিলাল ভাইয়ের বাইক রেডি হয়ে গেছে, উনি সার্ভিসিং করাইছে, অনেক টাকা খরচ হয়ে গেছে, শোরুমের জিনিসপত্রের যে পরিমাণের দাম। আচ্ছা চলেন রাইড করে দেন, তারপর কথা বলতেছি, সামনের দিকে যাই। এই হচ্ছে গাজীপুর জয়দেবপুর তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল। বিসমিল্লাহ। এখন আমি বের হমু, সামনে জ্যাম জটলার একটু ঝামেলা হয়ে যাব। রেলগেটের এই জায়গায় হচ্ছে একটু প্রবলেম হয়ে যাবো, রেলগেট যে জায়গায় ওই জায়গায় হচ্ছে সিরিয়াল করবে অনেক। চলেন যাই দেখি সিরিয়াল পড়লে আর কি করার। তো বড় ভাই আমার জন্য অপেক্ষা করতেছে, একটু ফাস্ট যাইতে হবে। ফাস্ট গেলে হচ্ছে চারিদিকে দেখে শুনে চোখ কান খোলা রাখেই তারপর হচ্ছে যাইতে হইবে আর কি, এত তাড়াহুড়াও করা যাবে না। এই জায়গাটা হচ্ছে ইমার্জেন্সি রোগী আসে। আচ্ছা চলেন এই দিক থেকে বের হই, তারপর কথা বলতেছি আবার, দেখি কোথায় কি করা যায়। আমার একটু আসার সময় একটু পানি খেয়ে আসার দরকার ছিল, পানি এত খাইলাম না। আচ্ছা যাই আর কি, একটু শর্টকাট মারতে যাইতে চাইছিলাম। তো এই হচ্ছে অবস্থা দেখেন, কোথায় উঠানো যাইব। শর্টকাট মারতে যাইয়া পরে গেলাম পুরো একটা বিপদে। এই দিক দিয়ে উড়ে দিই কষ্ট করে। চাকা তো উঠাই দিলাম একটা, এদিকে ঢুকে যাবো।
আসলে ঘটনা কি হয়েছে জানেন, লাইফে মনে করেন যদি একটু তাড়াহুড়া থাকে তাহলে দেরি হয়, এটা আপনারা নিশ্চিত থাকেন। দেখেন মনে করেন আপনি এক জায়গায় যাইতে চাইতেছেন, একটু তাড়াহুড়া কইরা মানে খুব ইমার্জেন্সি, তখন ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার মাথা মনে করেন ওইরকমই কাজ করবে, মানে মনে চাই মানে আপনি চিন্তা করবেন যে একটু তাড়াতাড়ি যেতে পারলে ভালো। তো তাড়াতাড়ি যাইতে গিয়া মনে করেন হচ্ছে ওই একটা ভুল রাস্তায় ঢুকিয়ে ফেলাইছি, ভাবছি যে এই জায়গায় হয়তো শর্টকাট হইতে পারে, দুপুরের টাইম মনে করেন, মানে দুপুরের টাইম হচ্ছে ভাবলাম যে ফাঁকা থাকবো, এখন দেখি না ওই জায়গায় দেখি রাস্তা কাটা। আমার খেয়ালই ছিল না যে রাস্তা মানে এক সাইডে ঠিক করছে আরেক সাইডে হচ্ছে কাজ চলতেছে আর কি, তার জন্য এক লাইনে দিয়ে দুইটা মানে যাতায়াত করতেছে, দুই ধরনের গাড়ি একদিকে যাইতেছে আরেকদিকে আসতেছে, মানে একই লেনে। তো ওইটাতে নাইমা এখন দেখি যে পুরো একটা মানে বোকা হয়ে গেছি। যাই হোক মানে আইসা পড়ছি। আজকে ভিডিও আর ভাই তেমন কিছু থাকছে না, রাত্রে আবার আসতে হইব, আইসা সদরে থাকতে হইব আর কি। এখন দেখা যাক কি করা যায়, সদর আইসা থাকতে হইব। তো বাসায় বাইকটা রাইখা তারপরে হচ্ছে সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে দেন চলে আসবো। এখন চৌরাস্তার দিকে, চৌরাস্তা থেকে হচ্ছে বিলাল ভাইয়ের সাথে একসাথে হইয়া দেন চলে যাবো বাসায়। আর তেমন কাজ নাই, আজকে ভিডিও এই পর্যন্তই থাক। আর আপনারা হচ্ছে খুব চেষ্টা করবেন খুব সতর্কভাবে এই চলাচল করার, যে হাটে মানে হাইটা রাস্তা পার হন খুবই দেখে শুনে পার হবেন, কারণ মনে করেন হচ্ছে একজন লোক মানে ইচ্ছা করে কিন্তু কেউ কাউকে অ্যাক্সিডেন্ট করবে না, তাই না? এটা মনে করেন এই যে আমি নিজে চালাইতেছি, আমি কি চাইতেছি যে একজন লোকের উপর দিয়ে আমি উঠাই দিই? এটা মানে কোনো মানুষই চিন্তা ভাবনা করে না, ওই হুট করে এই জিনিসটা হয়ে যায়। সবারই মনে করেন হচ্ছে সতর্ক থাইকাই হচ্ছে জিনিসটা করতে হবে। যাই হোক আজকে ভিডিও এই পর্যন্তই থাক। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন এইভাবেই দুর্ঘটনা ঘটে, আমি রিল্যাক্সে আসতেছি, ওরে সুন্দর হাত দিয়ে ডাক পারতেছে, হাত দিয়ে ডাকতেছে, কাঠ কয়লা রেস্টুরেন্ট একটা ই লাগাই দিছে। এখন ফ্লাইওভারে উঠতেছি, উঠাতে নাইমা ওই পাশে যাবো, গিয়ে দেন তারপর চলে যাবো বাসায়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।